কন্টেনারে ডাল চাল রাখলে একটু খোঁচা পোকা হয়, ওটা এজন্য একটু পরিষ্কার করে নিলাম। আর সকাল থেকে আজকে যা যা থাকছে আমার ভিডিওতে, তালের পিঠা, বাসন্তী পোলাও। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করছি একটি ব্লগ ভিডিও। আশা করি সবাই ভালো আছেন। দেশ দেশের বাইরে সকল আপু ভাইয়া, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা। সকালটা শুরু করলাম মহান আল্লাহ তাআলার নাম নিয়ে। একটু চা চা খাবো বিদয় রান্নাঘরে চলে আসলাম। আর আগেই উঠেছি, রান্নাঘরটা একদম পরিষ্কার করে নিলাম, মুছে সব কিছু করে এক হাঁড়ি পানি ফুটাতে দিয়ে দিলাম, খাবার পানি। আর এদিকে একটু চা নিয়ে নিচ্ছি। খেয়ে দিয়ে দৈনন্দিন যে কাজকর্ম লাইফস্টাইল নিয়ে আমি আমার কুকিং নিউ ডেইলি ব্লগে welcome সবাইকে। স্কিপ না করে আমার এই ছোট্ট পরিবারে পুরো ভিডিওটা দেখবেন, সাপোর্ট করবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওর একটি অংশ ভালো লেগে থাকলে আমার পরিবারে থেকে যাবেন। তো আমি একটু টোস্ট আর বরকে তো দেশি ডিম বড় আপা কিনে দিয়ে গেছিলো, তো ওই ডিম এখনও আছে। তো দেশি ডিম আর কিছু ফ্রুটস কিনে মানে কেটে দিয়ে দিলাম। আর এদিকে ছেলেকেও দিলাম, যে যেটা খায় আর কি। তো আমি একটু চা নিয়ে বসলাম। চা অতটা খাই না, আবার অনেক দিন পর একবার হঠাৎ করে একটু মন চায় যে খাবো, একটু মুড়ি না হলেই নয়। অনেকের চা দিয়ে কিন্তু মুড়ি ভীষণ ভালো লাগে, তো ভাবলাম খেয়ে নিই। আর সবাইকে আবারও জুম্মা মোবারক। তো আজকে একটু বরের জন্য কী রান্না করব সেটা নিজেরা কি খাবো ওই ভেবে একটু রান্নার আয়োজন থাকে, যেহেতু একটু বাসায়। আর এদিকে আমি চা খেতে খেতে খবর দেখলাম, এখন শুধু নির্বাচন প্রচার, টিভির সামনে বসতে গেলেই শুধু নির্বাচনের কথাবার্তা। এত বড় একটা দল, এত বড় একটা দল আওয়ামী লীগের চলে গেল, মানে দর্শকদের, মানুষদের, সবার, মানে পুরো বাংলাদেশের মানুষদের যখন ধৈর্য সীমা পার হয়, কীভাবে একটা সরকার নামায়, আবার যে আসবে হয়তোবা এটা মনে রাখবে, তা না হলে কিন্তু 10 হাত যখন ঐক্যবদ্ধ হয় যে কোনো কিছুই করতে পারে। জনগণ এত বড় শক্তিশালী একটা জায়গা, তাই না? 2 2 4 হয়ে এরকম নতুন কোনো সরকার আসলে হয়তো দেশের জন্য করবে, ভালোর জন্য করবে, ভালো একটা সরকার থাক। যাই হোক, কথায় কথায় আমি আমার রুম, বাচ্চার রুম গুছিয়ে গুছিয়ে এদিকে চলে আসলাম।
আর কি। আসলে এখানে বসে খাওয়া, এটা ওইটা, নাস্তা, বিস্কুট, এরপরে গুড়ি পিঁপড়ার জ্বালায় থাকতে পারতাছি না, এইরকম অবস্থা যেখানে সেখানে। এই জন্য আমিও পিঁপড়ার ওষুধ দিয়ে রাখি চারোদিক, মানে টাইলস, তারপরও ছিদ্র করে করে বাসা বানিয়ে যেখান দিয়ে সেখান দিয়েই পিঁপড়াগুলো বের হয়। তো এই আর কি, একটু খাবার যদি পড়তে পারে কিংবা একটু খাবারের ঘ্রাণ থাকলেই হয়, তাহলেই কিন্তু পিঁপড়া একদম দল বেঁধে জমাট। বিশেষ করে পিঁপড়া, মশা, তেলাপোকা, এগুলো আমার এত বিরক্ত লাগে। যাই হোক, আল্লাহর সৃষ্টি, একটু তো সতর্ক করে থাকতেই হবে নিজেদের। তো এদিকে আমি সব কাজ সেরে দুপুরে কি রান্না করব সেটাই মাথায় রাতের বেলা ঠিক করে নিয়েছিলাম যে কি রান্না করব। যেহেতু বর ব্রয়লার বলেন, এমনি মুরগি বলেন, ফার্মের কিচ্ছু খাওয়া তার জন্য একদম নিষেধ। শুধু দেশি মুরগি আর দেশি ডিম, পাকা পেঁপে আর আপেল, সাদা মানে সবুজ যে আপেলটা, নাশপাতি, আর খায় বিশেষ করে ওই যে কবুতর, দেশি মুরগি, দেশি ডিম, এটাই তার সীমাবদ্ধ। চাষ ছাড়া মাছ যদি একটু পাওয়া যায় ওটা। তো এদিকে সব ঘর গুছিয়ে এখানে আমি কিছুটা পোলাও ভালো করে ধুয়ে সেঁকা দিয়ে নিয়েছিলাম। আজকে মানে পোলাও তো সাদাই খাই সব সময়, আজকে একটু বাসন্তী পোলাও করছি। এখানে হলুদ এক চামচের মতো আর ঘি দিয়ে দিলাম। ঘিটা জমাট বেঁধে গেছে, এক চামচের মতো ঘি দিয়ে ভালো করে আমি এইভাবে মথে নিলাম। আজকে বাসন্তী পোলাওর জন্য একটু আদা কুচিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হালকা তেল, যেহেতু ঘি দেওয়া আছে। কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই বাসন্তী পোলাও কিন্তু বেশ ভালো লাগে। কিছুটা তেজপাতা, দারুচিনি, এলাইচের গুঁড়া দিব আর কি, আর কিশমিশ দিয়ে দিলাম। এখানে অনেক কাজই করেছি আর সকাল সকালই রান্না বসিয়ে দিয়েছি। তো কিশমিশ সহ সবটা একটু ভাজা ভাজা করে রাইসটা দিয়ে দিলাম। কালারটা কিন্তু বেশ, তাই না? বাসন্তী বলতে এটাই বোঝায়। এটা একটা বাসন্তী কালার বিধায় কিন্তু একটা বাসন্তী পোলাও নাম। ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম, দিয়ে আবারও নেড়ে নিলাম। চালটা কিন্তু ভাজা ভাজা করে একটুখানি নেড়ে নিয়ে কিন্তু এই সময়টা ফুটন্ত গরম পানি, একটু গোলমরিচের গুঁড়া দিলাম আর হচ্ছে গিয়ে আপনার এলাচের গুঁড়া দিয়ে দিলাম। এখন ধীরে ধীরে চুলার আঁচ কমিয়ে দেব, ঢাকনা দিয়ে দিব, পানি এমনিতেই একবারে টেনে যাবে।
ঝরঝরে না হলে কিন্তু বাসন্তী পোলাও ভালো লাগবে না। তাই পারফেক্ট পানি, 1 কেজির পানিতে 1 কেজি পোলাওতে দেখা যায় 1.5 কেজির মতো পানি। চালের উপর নির্ভর করে, যদি নতুন হয় পানি কম লাগে, একটু পুরানো হলে পানিটা বেশি লাগে। দেখুন একদম পারফেক্ট। আর কি কি রান্না করছি নিজেদের বাচ্চারা আমাদের জন্য আর তার জন্য। এই দেখুন একদম সুন্দর হয়েছে বাসন্তী পোলাও। আর এদিকে আমরা এই গরুর মাংস, বড় আপা বরের জন্য তো দেশি সব জিনিস নিয়ে আসছে, তারপরে বলছে যে চলেন, বর বলছে চলেন এবার কেনা শেষ, বলছে না আমার বোন তো গরুর মাংস খায়, সেই বোন আবার আমার জন্য 2 কেজি গরুর মাংস। আর বরের জন্য রান্না করলাম এই যে দেশি মুরগি আর কুমড়া চাকচাক করে ভাজা। তো খেয়ে দিয়ে সন্ধ্যায় আগেই কাজ করে কিছুটা, এরপরে চলে আসলাম আমি। এই যে আমি খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম। তো বড় আপা তো এই যে সেই গরু আনলো, সেই গরুর 2 কেজির 1 কেজি রান্না করছিলাম। আসলে বড় আপা বড় বোন মায়ের মতো, অসুস্থর কথা শুনে বরের কত কী যে নিয়ে আসলো। এদিকে জারটা ভালো করে আমি ধুয়ে রোদ্রে শুকা দিয়ে এখন সেট করে নিচ্ছি, কেননা মানে এই পোকাগুলা, মানে চালের পোকা যেটাকে বলে খুচ্চা পোক, এইটা এগুলোর মধ্যে চলে আসে। তো ভাবলাম বারান্দায় একটু রৌদ্র আসে, মাঝে মাঝে কিন্তু ঢাকনাটা খুলে একটু রৌদ্র দিলেই হবে, তাহলে পোলাও চাল রাখি এবং মুগ ডাল, মুসুরির ডাল, তারপরে হচ্ছে মাসকালার ডাল, এগুলোতে আর পোকা হবে না ভাবলাম। তো এটাই করব। বারান্দায় দিয়েছিলাম এভাবে দিয়ে বাস। আর অনেক আনার পরে ধোয়া হয়নি, রেখেছি মুছে, আর এই যে ধুয়ে নিলাম। তো দুপুরে খাওয়া দাওয়ার ইয়াটা দেখাইনি, খেয়ে দিয়ে রেস্ট করে আর পরে ভাবলাম যে ডাল চালের এটা কখন আবার সেট করব। এর মধ্যে আবার আছে ওই যে মা, সেও এনেছিল, মা এনেছিল দেশি মুরগি, তারপর কবুতর, তারপরে হচ্ছে গিয়ে আপনার দেশি শিং, আর তার সাথে আনছিল আপনার দুধ, এরপরে আনছিল তাল। সেই তালের জুস বানিয়ে নিয়ে আসছিল, সেই তালের পিঠাই আজকে আপনাদের সঙ্গে সন্ধ্যাবেলা শেয়ার করব। চলেন আমি আজকে এটা সেট করে নিলাম। বাস, টেনশন ছিল কখন ডাল চাল এগুলো অনেক আগেই এনেছে, তো আমি ওই অলমেটের ভিতরে রেখেছিলাম রান্নাঘরের। তো এখন আবার বাস বাচ্চা দুটা টিফিন বক্স হাতের কাছেই রাখি, দেখা যায় স্কুলের সময় সকালবেলা ই থাকে না। বাস হয়ে গেল। এরপরে চলে যাব এখন সেই পিঠা তৈরি করতে। আজকের এই পিঠাটা আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। এই যে সেই কিছুটা নিয়ে নিলাম তালের জুস, একেবারে ঘন। তো তার সঙ্গে এখানে দিয়ে দিব আমি 1 কাপ সুজি। সুজি দেওয়ার পরে তালের যে জুসটা আছে, একটু ঠান্ডা থাকলে এখানে একটু গরম পানি দিবেন। গরম পানি দিলে কিন্তু এই যে এখানে গরম পানি দিয়ে দিলাম, এটা কিন্তু গরম পানি দিলাম আর গুঁড়ো দুধ। কেননা গরম পানি দিলে আপনার সুজি নরম হবে, একটু ছেড়ে দিবে সেজন্যে। আর হাফ চামচেরও কম, 1 টিস্পুনের মতো বেকিং সোডা, 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। চিনি দিয়ে দিলাম, সেটা যেরকম মিষ্টি খাবেন, মিষ্টি কম বেশি খেলে সেভাবেই দিবেন। এখন আধা ঘন্টা রেস্টে রাখবো, একটু লবণ দিয়ে দিলাম। আধা ঘন্টাও লাগে না, 20 মিনিটের মতো রাখবেন। সুজিটা নরম হবে ফুলে, আর একটু ঘন হলে পানি দিবেন, না হইলে নাই, যেরকম দেখছেন। এই জন্য রেস্টে রেখে দিলাম 20 মিনিটের মতো, সুজিটা নরম হবে তাই। পারলে এখানে 1 কাপ সুজিতে হাফ কাপের মতো ময়দাও দিতে পারেন। এখন কিছুটা বাটি নিয়েছি, যা লাগে আর কি, বড় একটা নিয়েছি আর ছোট ছোট কিছু বাটি নিয়েছি স্টিলের। একটু তেল ব্রাশ করে দিলাম, পিঠাগুলো সুন্দর করে উঠে আসবে তাই। এই তো এইভাবে উঠে আসবে বিদায়, সুন্দরভাবে দেখবেন। এত মজার হয়েছিল পিঠাগুলো, আমার মনে হয় আরও বেশি এনেছিলাম, বাটি এত লাগবে না, স্টিলের বাটিগুলোই হবে। আর ফুলে অনেক বড় হবে আবার, তাই একটুখানি খালি খালি করে দিলাম। 3টা ছোট বাটি আর একটাতেই হয়ে যাবে। দিয়ে দিব ওভেনে। আপনারা চাইলে কিন্তু হাঁড়িতে পানি বসিয়ে রিং দিয়ে, অথবা ভাপা পিঠা যে রাইস কুকারে যে একটা ছিদ্র জালি থাকে ওটার উপরে দিয়ে ঢাকনা দিয়ে দিতে পারেন চুলায়। আমি ওভেনেই দিয়ে দিলাম, যে ওভেনটা আগেই হাই হিট করে নিয়েছি, মানে ফ্রি হিট করে নিয়েছি। এই তো দেখা যায় তালের জুসটা ছিল বোতলে, ভাবলাম ফ্রিজটা একদম জায়গা মেরে আছে, তো পিঠা বানিয়ে নিই। আর বয়স দিতে যাইয়া গলাটা একদম শুকিয়ে যাচ্ছে। কাজকর্ম এবং কি এতটা বিজি থাকি যেটা বলার ভাই। তো যাই হোক, এই যে হয়ে গেছে দেখুন, আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে কালারটা, একদম কেকের কালার। তো সবগুলো নামিয়ে নিব আমি।
সবগুলো নামিয়ে নিয়ে এখানে কালারটা এত সুন্দর দেখেই মনে হচ্ছে খাই। দেখুন, তো এই পিঠাগুলো আমি বের করে নিব এখন। আর একটা বাটির পিঠা কিন্তু একজনে খেতে পারে না এমন, মানে মোটা আর এতটা ফুলছে, খুব বড় বড় পিঠাগুলো নিয়ে নিয়েছি। মাশাল্লাহ, দেখুন, বাহ, এটা বড় বাটি যেটা পেতেছিলাম, আর এই হচ্ছে ছোটোগুলো, এত সুন্দর লাগছে দেখুন। তো পিঠাগুলো বানানো হয়ে গেছে আর এত সুন্দর হয়েছে, বাহ, তালের যে একটা মানে ফ্লেভার আছে সেটা পাচ্ছি আর কি। সবাই আপনারা এভাবে তাল থাকলে বানিয়ে নেবেন। আজকের ভিডিওটা কেমন হলো জানি না, আশা করি কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।